বাংলার বারাণসীকে সাজাতে সাংসদ কোটা থেকে অর্থ বরাদ্দ করবেন সাংসদ আবু তাহের খান। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। উন্নয়ন আধিকারিক হস্ততাঁত বহরমপুর মুর্শিদাবাদ নিয়ে এলো বাংলার ঐতিহ্যমণ্ডিত তাঁত শিল্পের এক বিরাট সম্ভার। Sharadiya handloom and handloom based handicrafts fair two thousand twenty four. স্থান স্কোয়ার ফিল্ড। চলবে কুড়ি নয় দু হাজার চব্বিশ থেকে এক দশ দু হাজার চব্বিশ পর্যন্ত। সময় দুপুর দুটো থেকে রাত্রি নটা। শনি, রবি ও অন্যান্য ছুটির দিনে বেলা বারোটা থেকে রাত্রি নটা।
দেশের মধ্যে সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি ঘোষণা করেছে ভারত সরকারের অ্যাগ্রো ট্যুরিজম ডিপার্টমেন্ট। মুর্শিদাবাদের আজিমগঞ্জের, যাকে বলা হয় বাংলার বারাণসী, সেই বরানগরকে। আর সেই বরানগর এ যাতে গ্রামীণ পর্যটন কেন্দ্র করে যে ইতিহাস রয়েছে, রানী ভবানীর নানান রকম উদ্যোগে গড়ে ওঠা নানান রকম মন্দির, ভাগীরথী সংলগ্ন স্থানের এই যে প্রাচীন জনপদ যা ইতিহাস এবং সংস্কৃতি সাক্ষ্য বহন করে চলেছে, সেই বরানগরে যাতে পর্যটনের বিকাশ হয়, গ্রামীণ অর্থনীতির বিকাশ ঘটে এবং শিল্পের বিকাশ ঘটে গ্রামীণ এলাকার, সে বিষয়ে কিন্তু তৎপর হচ্ছেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান। আবু তাহের খান ঘোষণা করেছেন তিনি তার সাংসদ কোটা থেকে বরানগরের সামগ্রিক উন্নয়নের ব্যাপারে কিন্তু তিনি উদ্যোগী হবেন এবং নিজের সাংসদ কোটা থেকে অর্থও বরাদ্দ করবেন। পাশাপাশি সাংসদ আবু তাহের খান যেটা জানিয়েছেন, যেহেতু ভারত সরকারের অ্যাগ্রো ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে দেশের মধ্যে সেরা পর্যটন কৃষি পর্যটন গ্রামের স্বীকৃতি ঘোষণা করা হয়েছে, সেই গ্রামকে সাজানোর লক্ষ্যে পর্যটনের বিকাশের জন্য, গ্রামীণ অর্থনীতির বিকাশের জন্য যাতে ভারত সরকার থেকেও একটা উদ্যোগ নেওয়া হয়, সে বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর কাছে তিনি দরবার করবেন, এমনটাই তিনি জানিয়েছেন। পাশাপাশি স্থানীয়ভাবেও যে রাজ্য সরকার তৎপর থাকবে সে কথাও কার্যত বুঝিয়ে দিয়েছেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান। পাশাপাশি যে রাজনৈতিক চর্চা যে এই পর্যটন গ্রামের ঘোষণা নিয়ে গুরুত্ব হচ্ছে, সেই ক্ষেত্রে কৃতিত্ব নিয়েও কিন্তু কার কৃতিত্ব সে নিয়ে মন্তব্য করেছে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম টুইট করে এই সুসংবাদ জানান রাজ্যবাসীর উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে যে তিনি আনন্দিত যে মুর্শিদাবাদের এই বরানগর গ্রাম, সেই গ্রামকে দেশের সেরা পর্যটন গ্রাম হিসেবে ঘোষণা করা পড়ায়।
আমরা দেখব কি বলেছেন এ প্রসঙ্গে মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান।
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমি প্রথমেই বলবো যে এর আগেও তো কিরীটেশ্বরী মন্দিরকে ভারত সরকার স্বীকৃতি দিয়ে পর্যটন কেন্দ্র হিসেবে, কিন্তু ভারত সরকার এখানে কোনো অবদান আছে? সে কিরীটেশ্বরী মন্দিরে কি করেছে? তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সেখানে ট্যুরিস্ট দেওয়ার কোনো বন্দোবস্ত, রাস্তাঘাট, গেস্ট হাউস, এক পয়সা তো ভারত সরকারের পক্ষ থেকে খরচ হয়নি। দুর্ভাগ্য আমাদের। আবারও এই বরানগরকে একটা সুন্দর আদর্শ গ্রাম হিসেবে ভারত সরকারের পক্ষ থেকে, ট্যুরিজমের পক্ষ থেকে একটা ঘোষণা করা হয়েছে। আমরা খুশি যে আগামী দিনে এটাকে নিয়ে আমাদের, আমিও আগামী রবিবার সাড়ে তিনটের সময় ওই গ্রামে পৌঁছবো, গ্রামে যাব। সে এলাকার মানুষের আরও যে রাস্তাঘাট থেকে আরম্ভ করে পর্যটকদের যাওয়া আসা থেকে আরম্ভ করে কোনো ব্যবস্থাপনা যেটা যেটা প্রয়োজন হবে, আমার এমপি ফান্ড থেকে আমি নিশ্চয়ই চেষ্টা করব তাদের পাশে থেকে এই গ্রামটাকে একটা আদর্শ গ্রাম ভারত সরকারের পক্ষ থেকে যখন স্বীকৃতি হয়েছে, ভারত সরকারের থেকে দাবি করবো আগামী দিনেও যে এই গ্রামের পক্ষে যখন আদর্শ গ্রামের চিহ্নিতকরণ করা হচ্ছে, ট্যুরিজমের বেস্ট গ্রাম হিসেবে এটাকে চিহ্নিতকরণ করা হচ্ছে, তখন এই গ্রামের উন্নয়নে একটা ভারতবর্ষের মানচিত্র এটাকে তুলে ধরবার জন্য যদি কিছু ভারত সরকারের পক্ষ থেকে, তাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে যদি এটা সৌন্দর্যায়ন করা, সেই গ্রামের সমস্ত বিষয়টাকে আলাদা করে দেখা, এটা যদি করে তাহলে ভালো লাগে। একটা ভালো ফান্ড দিয়ে গ্রামটাকে উন্নত করা, এটা যদি করে ভালো লাগে। সেখানে টুরিস্ট আকৃষ্ট হবে, একটা অতিথিশালা করলে বাইরেকার মানুষে থাকতে পারবে, লাইটিং এর ব্যবস্থা করলে গোটা গ্রামটাকে ভালো লাগবে। দেখি ভারত সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেয়, নাহলে আমরা আছি, আমরা নিশ্চয়ই দেখব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো বিষয়টা নিয়ে ইতিমধ্যেই তিনি আপ্লুত হয়ে টুইট করেছেন। আমরাও এটাকে নিয়ে ভীষণ গর্বিত, কারণ আমার এলাকার মধ্যে পড়ে, নির্বাচনী এলাকা মুর্শিদাবাদ বিধানসভার মধ্যে এটাকে পড়ে। আমি সাথে সাথে এটাকে নিয়ে আমরাও আগামী রবিবার ডেট করেছি, সেখানে যাব। আমার সাংসদ এলাকা থেকে আমার ওই গ্রামের উন্নয়নের জন্য যা যা করার আমি নিশ্চয়ই করব। হ্যাঁ, দিল্লিতেও আমরা ট্যুরিজম ডিপার্টমেন্ট যারা এটা ঘোষণা করেছে তাদের কাছে দাবি করব এই গ্রামের সার্বিক উন্নয়নে একটা প্রকল্প নিয়ে এই গ্রামটার অন্ততপক্ষে একটা সমস্ত কিছু ডিপিআর তৈরি করে আধুনিক একটা ব্যবস্থাপনা নেওয়া হোক, এবং কিরীটেশ্বরী মন্দিরও তো তার পাশেই, সেটাকে নিয়েও যেন আগামী দিনে ভাবনা থাকে, সে চিঠি অবশ্যই আমি দিল্লি সরকারের কাছে করব।
মুর্শিদাবাদ থেকে সবসময়
পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর, মদিনাতুল হুজ্জাজ, নিউ টাউন, কলকাতা সাত লক্ষ একশো ষাট কর্তৃক সকলকে অবগত করা হচ্ছে, হজ দু হাজার পঁচিশে অনলাইন আবেদনের সময়সীমা বর্ধিত করা হলো তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন Haj Committee of India, phone number zero two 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 seven one seven one double zero, website W W W dot Haj committee dot gov dot in, mobile app Haj Subidha.
Paschimbanga রাজ্য হজ committee, toll free number one eight double zero three zero nine three seven eight six, WhatsApp number eight double three four double nine one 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 one, website W W W dot W B Haj dot com.